আসসালামু আলাইকুম, আমি ফিদে মাস্টার মেহেদী হাসান পরাগ। 18 April আসন্ন অ্যাসোসিয়েশন অফ চেস প্লেয়ার ইলেকশনে শাকিল পরাগ প্যানেলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আপনাদের দোয়া এবং সমর্থন চাই। গত 3 বছরে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি দাবা নিয়ে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েট করেছি, যা আপনারা দেখেছেন। বাংলাদেশের দাবার ইতিহাসে এত প্রচার কেউ করেনি বন্ধুগণ। আমার দেখা দেখি এখন অনেক ছোটোখাটো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ গড়ে উঠেছে। ইভেন বাংলাদেশ দাবা ফেডারেশনের যে পেজ, ওটাও কিন্তু আমাকে অনুকরণ করতে শুরু করে দিয়েছে। আমি গর্ববোধ করছি, আর সমস্ত কৃতিত্ব আপনাদের। ফেসবুকে 1,07,000, ইউটিউবে হাজার হাজার ফলোয়ার যদি আমার সাথে না থাকতো, তাহলে আমি আসলে এতদূর এগিয়ে যেতে পারতাম না। আমি ব্যক্তিগতভাবে মনে করি আসন্ন এই এসিপিবি ইলেকশনে আমার প্রতিশ্রুতি দেবার কোনো দরকার নাই, কারণ আমি দাবার কাজ করে আপনাদের সামনে এসেছি। Election আসলেই আমরা কিছু মানুষকে দেখতে পাই, তারা প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতির ফুলঝুরি ঝরাতে থাকে। Election শেষ, তাদের আপনার আর কোনো কাজে খুঁজে পাবেন না। আর যদি কেউ ভুল কর্ম দুই একটা কাজ করে তার দায়িত্ব থেকে, সেটাকে হাজার গুণ বেগে প্রচার করতে থাকে। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি আপনাদেরকে একটা প্রতিশ্রুতি দিতে চাই যে আমি বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে দাবা নিয়ে কাজ করতে চাই, আপনাদের সাথে দাবার প্রচার করতে চাই, দাবার জনপ্রিয়তাকে অন্য উচ্চতায় নিয়ে যেতে চাই। এখন আপনাদের কোশ্চেন হতে পারে যে আমি যারা প্রতিশ্রুতি দেয় সবসময় তাদের থেকে আলাদা কিসের? বাহে, আমি তিস্তা পাড়ের মানুষ, আমরা আবু সাইদের মতো জীবন উৎসর্গ করতে পছন্দ করি, কিন্তু মুখের কথার বরখেলাপ করতে পছন্দ করি না বন্ধুগণ। পরিশেষে আপনাদের একটাই কথাই বলবো যে জাগো বাহে, কোনটে সময়, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি কথা দিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ। বিজয়, আল্লাহ হাফেজ।